Wow! Outstanding goal! Wow! Outstanding goal! ও ভাই সাব, আউটস্ট্যান্ডিং গোল! খেলাটা কিন্তু 1-1 গোলে হয়। দুটো টিম কিন্তু খুব দারুণ গোল করে। এদিকে আমাদের সুজিত দা কিন্তু আউটস্ট্যান্ডিং গোল করে, দেখতে পাচ্ছ। বিক্রম দা, রহিম দা, বুবাই দা রয়েছে। প্রথম বিক্রম শট মারতে গিয়েছে। ভালো গোল করলো কিন্তু বিক্রম। রহিম দা। ও ভালো গোল। সুজিত শট মারতে যাচ্ছে। সুজিত। দেখা যাক। সুজিত।
টস হবে এখন।
কাগজ সব ফটো তুলবো। Any choose. ধরো তো, এই বডি সমেত নেবে, মুখ সমেত নিতে যাবে। হয়েছে, সরে যাও। দেবে না, পায়ের নিচেই পড়ে থাকবে।
দেখা যাক কারা যেতে। ইয়েলো, সুজিত দ্বারা জিতে গেল, সুজিত দ্বারা জিতলো।